আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
I get a call from me, আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
I would suggest is start from that you can have a
এবার মহেন্দ্র সিং ধোনির আইপিএল চেন্নাই সুপার কিংসে সাকিব আল হাসান, আর তাই তো খেপে গেলেন tamim ইকবাল। আর কেন খেপলেন তিনি সাকিবকে চেন্নাই সুপার কিংসে নেওয়ার কারণে তা দেখে নেব পুরো ভিডিওতে, যেখানে চেন্নাই সুপার কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে রবীন্দ্র জাদেজা এবং সাকিবের সেই ফটোটি আপলোড করে, আর এতেই সাড়া ফিরে যায় পুরো সোশ্যাল মিডিয়াতে, কেননা সেই ছবি যে সাকিবের, আর এতে খেপে যায় tamim ইকবাল। তিনি দাবি করেন সাকিবের থেকে শতগুণে ভালো খেলোয়াড় tamim ইকবাল, সে হত্যা মামলার একজন আসামি, আর যেখানে আইপিএলের মধ্যে এরকম একটা বড় আসরে কীভাবে হত্যা মামলার আসামিকে নেওয়া হয়। তার পাশাপাশি তৌহিদ হৃদয় জয়েন হয়ে গিয়েছে চেন্নাই সুপার কিংসে এবং তার পাশাপাশি রিশাদ হুসাইন, আর এগুলো থেকে পুরো একবার মাথা নষ্ট হয়ে যায় tamim ইকবালের। আর লাইভে এসে সাকিব আল হাসান বলেন, আমি আমার যোগ্যতার কারণে আমি চান্স পেয়েছি, এর আগে আমি অনেকবার ipl খেলেছি, আমার যোগ্যতা থাকার কারণেই চেন্নাই সুপার কিংস আমাকে নিয়েছে তাদের দলের মধ্যে, আর এতে যদি অন্য কেউ কিছু বলে থাকে তাহলে আমার কিছু করার নেই, আর আমি তাদের কথার মধ্যে কোনো কান দেব না। প্রিয় দর্শক, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে যে চেন্নাই সুপার কিংস তার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিয়েছে সাকিব এবং রবীন্দ্র জাদেজার ছবি, এটি আপনার কাছে কীরকম লেগেছে? তাহলে কি সত্যি সাকিব আল হাসান চেন্নাই সুপার কিংসেরও খেলবেন, কী মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।